আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু প্যাটেলের ড্রেস দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর কিছু প্যাটেলের ড্রেস দেখাবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা ড্রেস। আমাদের ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। রেডি করা ড্রেস আসলে সকল আপুরাই খুবই পছন্দ করেন, কারণ এই রেডি করার একটা ঝামেলা থাকে। ড্রেস কেনার পরে এটা লেস ম্যাচিং করো, ডিজাইন করো এবং টেইলার কোন টেইলার ভালো পারে সেইটা খুঁজো। এই সকল ঝামেলা থেকে আপনাদের একদম মুক্তি দিয়ে দিচ্ছি ত্রিকন্যার এই এই অসাধারণ কোয়ালিটি নিয়ে। আপনারা যে কোনো ড্রেসই নেন না কেন একদম কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। ফেব্রিক্স থেকে শুরু করে সেলাই পর্যন্ত আপনারা একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস পাবেন আমাদের ত্রিকন্যাতে। যারা আমাদের ত্রিকন্যা থেকে ড্রেস নিতে চান ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদের জন্য আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এইটা হচ্ছে খুব সুন্দর একটা প্যাটেল জুংলি প্রিন্টের ভিতরে মাস্টার ইয়েলোর মধ্যে সবুজ এবং ম্যাজেন্টার একটু কম কম্বিনেশন আছে এবং দোপাট্টাটা খুবই সুন্দর এবং তার সাথে প্যান্টটাও খুবই সুন্দর। এত সুন্দর কম্বিনেশন একটা ড্রেস আপুরা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। তিনশো টাকা বিকাশ করেই আপনার অর্ডারটা আপনি কনফার্ম করবেন, আর বাকি টাকাটা আপনি আপনার হাতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আমরা চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি করে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর প্যাটেলের মধ্যেই একদম নেভি ব্লু কালারের মধ্যে আমরা ইয়েলো মাস্টার ইয়েলোর লেস দিয়ে এটা তৈরি করেছি। এটার সালোয়ারটা হবে হচ্ছে একটু চেক টাইপের, জুড়ি চেক যেটাকে বলে এটা। আর এটার দোপাট্টাটাও খুবই সুন্দর। এটার কালারও যেমন, এটার দোপাট্টার কম্বিনেশনটা সেই রকমই। একটা ড্রেসের আসলেও আমরা দেখি দোপাট্টা এবং জামার ডিজাইনটা কেমন, এইগুলো দেখেই কিন্তু আমরা নেই। আর দেখি হচ্ছে সালোয়ারটা পরতে কতটুকু আরামদায়ক হবে। এই সব কিছুই আপনারা আমাদের এই ড্রেসটার মধ্যে পেয়ে যাবেন যা আপনারা খুঁজতেছেন আপুরা। Trikonna আপনাদের মন বুঝেই ড্রেস তৈরি করতেছে, তাই আর দেরি নাই, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদেরও বলবো যে চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। এই ড্রেসটা কিন্তু খুবই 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 সুন্দর, অসাধারণ এই ড্রেসটা। নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন এতটা ম্যাচিং হয়েছে, এতটা সুন্দর লাগতেছে, যতক্ষণ পর্যন্ত হাতে না নেবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে এই ড্রেসটা আসলে কতটুকু সুন্দর। এই ড্রেসটা আসলে অসম্ভব সুন্দর। যাদের এই নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনের ড্রেস খুবই পছন্দ তারা দেরি করবেন না, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটাও একটা প্যাটেলের মধ্যে খুব সুন্দর হাফ বডির মধ্যে আমরা ডিজাইন করে দিয়েছি, খুব সুন্দর করে সিকোয়েন্সের লেস হবে। মেরুন কালারের মধ্যে হচ্ছে হোয়াইটের হোয়াইটের কম্বিনেশন। এই প্যান্টটা হবে একটু বরফি বরফি ডিজাইন দিয়ে এবং প্যান্টের নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা। এই ছিল আমাদের একটা ড্রেসের যে কালার কম্বিনেশন এবং তৈরি করার যে একটা মানে গুণ, সেটা আপনারা সব দেখতে পারলেন এই ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা আসলে অসাধারণ। অসাধারণ ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে। আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এইটা দেখেন প্যাটেলের মধ্যে খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে ঘিয়া কালারের কম্বিনেশন, অসাধারণ। এই ড্রেসগুলার বিবরণ আমি সবসময় দিয়ে থাকি। এটা হচ্ছে দোপাট্টা। আরও যদি ডিটেলে জানার দরকার থাকে অবশ্যই আমাদের কাছ থেকে নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি যে ড্রেসগুলো আপনাদের দেখাইছি এগুলো সবগুলোই কিন্তু আপনাদের হাতের নাগালের প্রাইস, মাত্র রেডি করা ড্রেসগুলো মাত্র দুই হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে সবার মাধ্যমে পৌঁছায় দিবেন। আল্লাহ হাফেজ।